হ্যালো দেয়ার, আশা করছি ভালো আছেন। এই ভিডিওতে আমি কথা বলবো কম্পিউটার বেসড ielts এর রিডিং টেস্ট কি আসলেও কঠিন সে বিষয় নিয়ে। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম্পিউটার বেসড ielts এর রিডিং টেস্ট দিতে হয় এবং ভিডিও শেষে আমি আপনাদের একটা প্র্যাকটিস লিঙ্ক শেয়ার করব আপনাদের সাথে, যেই প্র্যাকটিস লিঙ্কে ক্লিক করে আপনি নিজেকে সম্পূর্ণরূপে যাচাই করতে পারবেন। তো চলেন ভিডিও দেখে নেওয়া যাক। তো যখন আমরা রিডিং টেস্টের জন্য প্রস্তুত হব, তো রিডিং টেস্টের প্রথমেই আমাদের যে পিসি দেওয়া থাকবে সেই পিসিতে এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, তো এই ইন্টারফেসে এখানে লেখা থাকবে নাম, আমার নাম এবং আমার ডেট অফ বার্থ এবং আমার ক্যান্ডিডেট নাম্বার। ওকে, তো আমরা হচ্ছে প্রথম এই প্রিফেস আসার পর হচ্ছে এখান থেকে আমরা নাম পড়বো এবং আমাদের হাত হাতে থাকা কিংবা পাশে থাকা যে পাসপোর্ট, আমার ওই পাসপোর্টের সাথে নাম মিলাবো এবং ডেট অফ বার্থ মিলাবো। পাশাপাশি হচ্ছে যে ক্যান্ডিডেটস নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছিল রেজিস্ট্রেশন করার পর সেই ক্যান্ডিডেটস নাম্বার মিলাবো। যদি এখান থেকে কোনো একটা ইনফরমেশন ইনকারেক্ট থাকে তাহলে আমরা ইমিডিয়েটলি ইনভিজিলেটরকে ডাকবে এবং ইনভিজিলেটর আসবেন, আসার পর সেগুলো কারেকশন করে দিবেন। আর যদি আমার সকল ইনফরমেশন সেখান থেকে ঠিক থাকে তাহলে মাই ডিটেলস আর কারেক্ট এই অপশনে আমি ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ আমাদের সামনে আসবে এবং এটা হচ্ছে ইনস্ট্রাকশন পেজ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্রথমত ওয়ান আওয়ার, এটা আমরা জানি। তারপরে হচ্ছে instructions for candidates, all answer all the questions, you can change your answer at any time during the test. Okay, এই যে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, বলা হচ্ছে যে যে কোনো সময়ে আমাদের টেস্ট চলমান যে কোনো সময় আমরা ট্রান্সফার করতে পারবো, সরি আনসার চেঞ্জ করতে পারবো। ওকে, এন্ড then বলা হচ্ছে ইনফরমেশন ফর ক্যান্ডিডেটস, ক্যান্ডিডেটস এর জন্য কিছু information, forty questions in this test, এটা আমরা জানি। Each question carry one marks, সেটাও আমরা জানি। এবং তিন নম্বর যে ইনফরমেশন সেটা হচ্ছে the test the test clock will show you when there are ten minutes and five minutes remaining. Okay, তো এই যে একটা ইনফরমেশন দেখেন, এখানে বলা হচ্ছে যে আমাদের যে টেস্ট চলমান থাকবে সেই টেস্ট চলমান থাকাকালীন অবস্থা লাস্টের যে টেন মিনিটস এবং লাস্টের যে ফাইভ মিনিটস থাকবে, ওই ফাইভ মিনিটস ফাইভ মিনিটস আমাদের একটা ওই রিমাইন্ডার দিয়ে দিয়ে দেখাবে যে আপনার টেন মিনিটস আছে কিংবা ফাইভ মিনিটস আছে। ওকে, একটা রিমাইন্ডার দেওয়া হবে লাস্টে। তো এই ইনস্ট্রাকশন পড়ার পর হচ্ছে আমাদের যখন বলা হবে সবাইকে একসাথে টেস্ট স্টার্ট করতে, তখন আমরা আমাদেরকে বলা হবে স্টার্ট টেস্ট এটাতে ক্লিক করার জন্য। তো সবাই একসাথে আমরা স্টার্ট টেস্টে ক্লিক করলাম। টেস্টে ক্লিক করার পরেই দেখতে পাবো এরকম আমাদের সামনে একটা পেজ আসছে এবং এই পেজে প্রথমে এই উপরে লেখা থাকবে এরকম টাইম। ওকে, এখানে টাইমার থাকবে, তো টাইম টাইমার চলতেই থাকবে, আমরা দেখতে পাবো সেই জায়গা থেকে টাইম কতক্ষণ আমাদের হাতে আছে বা কতক্ষণ চলে গেছে। পাশাপাশি এই এই পেজের বাম পাশে যেটা, এই যে বাম পাশে দেয়া আছে এটা হচ্ছে প্যাসেজ। তো প্যাসেজের উপরে এখানে টাইটেল দেয়া থাকবে, টাইটেল দেয়া থাকবে। তারপর হচ্ছে এই প্যাসেজ ওয়ান বাই ওয়ান আমরা পাবো, আমাদের একাডেমিক ielts একাডেমিকের তিনটা প্যাসেজ থাকে, তো প্যাসেজগুলো one by one one by one আসবে। পাশাপাশি এই প্যাসেজের ওপর যে কোয়েশ্চেন্স থাকবে সেই কোয়েশ্চেন্সগুলো ডান পাশে এরকম করে লেখা থাকবে। ওকে, তো আমরা হচ্ছে ডান পাশের কোয়েশ্চেনগুলোর জন্য বাম পাশের প্যাসেজ পড়ে তারপরে হচ্ছে এখান থেকে গিয়ে আনসার আমরা লিখব। তো এখান থেকে যে সুবিধাটা আমরা পাচ্ছি কম্পিউটার বেসড ielts reading টেস্টে, সেই সুবিধা হচ্ছে আমরা যে যখন পেপার বেসড এক্সাম দিতাম তখন কিন্তু এরকম ইনস্ট্রাকশন পড়তাম এবং কিওয়ার্ড রিকগনাইজ করতাম, বা কোয়েশ্চেন পড়তাম তারপর হচ্ছে কিওয়ার্ড রিকগনাইজ করতাম, বা প্যাসেজ পড়তাম কিওয়ার্ড রিকগনাইজ করতাম। তো কিওয়ার্ড রিকগনাইজিং এর জন্য হচ্ছে আমরা কলম দিয়ে কিওয়ার্ড কিংবা ওই যে পেন্সিল দিয়ে করতাম। তো এই জায়গায় হচ্ছে কম্পিউটার বেসড হওয়ার ফলে আমরা কিন্তু এবার কম্পিউটারেও আন্ডারলাইন করতে পারবো, কিওয়ার্ড আন্ডারলাইন করতে পারবো। ফর এক্সাম্পল এখানে আমি ইনস্ট্রাকশন পড়ছি, দেখেন complete the notes, write one words from the text in in each gap. Okay, তো ওয়ান ওয়ার্ড, এখানে ওয়ান ওয়ার্ড আমি পেয়ে গেছি একটা গুরুত্বপূর্ণ কিওয়ার্ড। তো এটাকে যদি আমি মার্ক করে রাখতে চাই, প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করার পর হচ্ছে ওই যে মাউসের ডান পাশে আমি ক্লিক করব, ডান পাশে ক্লিক করলেই আসবে হাইলাইট, হাইলাইট হাইলাইটে ক্লিক করে দিলেই অটোমেটিকলি সেটা রিকগনাইজ হয়ে গেল। অলরাইট, এইভাবে করে যখন আমি কোয়েশ্চেন পড়বো তখন ওই কোয়েশ্চেনগুলা কোয়েশ্চেনগুলোকে আমি এরকম করে কিওয়ার্ড আকারে রিকগনাইজ করে ফেলতে পারি। ওকে, দেখেন আমি কিওয়ার্ড রিকগনাইজ করে নিচ্ছি, হাইলাইট করে নিচ্ছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট ওয়ার্ডকে। এভাবে কিন্তু আমরা কি করতে পারি, এরকম করে আমরা কিন্তু কিওয়ার্ড রিকগনাইজ করতে পারি, জাস্ট হাইলাইট করে নিব। পাশাপাশি কোশ্চেন যখন পড়া শেষ তখন আমরা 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 প্যাসেজেই আসি মূলত। প্যাসেজ থেকে যদি আমরা চাই হচ্ছে কিওয়ার্ড রিকগনাইজ করতে, তাহলে এরকম মাউসের ডান পাশে ক্লিক করে হাইলাইট করে নিব। ওকে, এইভাবে কিন্তু সম্পূর্ণ প্যাসেজ আমরা গুরুত্বপূর্ণ যে সেন্টেন্স আছে বা যে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড আছে সেগুলো কিন্তু আমরা এরকম করে কিওয়ার্ড রিকগনাইজ করতে পারবো। তো এই কিওয়ার্ড রিকগনাইজিং এর সুবিধা কিন্তু আমাদের হাতেই আছে। অলরাইট, পাশাপাশি হচ্ছে আরো একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে ধরেন এখান থেকে আমি একটা আনসার খুঁজে বের করলাম, হ্যাঁ ধরেন এই এই ওয়ার্ডটাকে আমি আনসার খুঁজে বের করলাম। তো এই আনসার এই ওয়ার্ডকে আনসার খুঁজে বের করার পর এটাকে আমি সিলেক্ট করে তারপরে হচ্ছে কপি করে নিতে পারি। কপি করে নিয়ে সরাসরি কিন্তু এখানে আমি আনসার বসিয়ে দিতে পারি। তো এতে যে সুবিধা আমি পাচ্ছি সেটা হচ্ছে স্পেলিং এর যে এরর হওয়ার সম্ভাবনা ছিল বা ওই যে ক্যাপিটালাইজেশনের যে অসুবিধা ছিল সেই অসুবিধাটা আর হচ্ছে না। এখানে সরাসরি কিন্তু আমি প্যাসেজ থেকে কপি করে নিয়ে এসে আনসার বসিয়ে দিতে পারছি। এই হচ্ছে একটা সুবিধা। পাশাপাশি আর একটা সুবিধা হচ্ছে ধরেন রিডিং প্যাসেজের থেকে যে আনসার পাওয়ার পর হচ্ছে আমরা আনসার শিটটা ট্রান্সফার করতাম, ট্রান্সফার করার পর দেখা যায় আনফরচুনেটলি সেই আনসারটা ভুল, তখন কি করতাম আমরা ওই এটাকে কেটে দিতাম। কেটে দেওয়ার পর দেখা যাইত যে এরকম একটা ফুল বক্সের মধ্যে আমাদের হাতে আর জায়গা নাই, সামান্যটুকু জায়গা আছে। তো সেখানে হচ্ছে আমরা কোনো কোনো মতে কষ্ট করে লিখে ফেলতাম। তো সেই জায়গায় এখন কম্পিউটার বেসড আসার ফলে হচ্ছে সেখান থেকে আমাদের আর ওই যে ইরেজ করা কিংবা কাটার কোনো অপশন নাই। এখানে যে কোনো ওয়েতে আপনি ইচ্ছা করলে সেটাকে তুলে নিতে পারেন, তুলে নিয়ে আরো নতুন একটি ওয়ার্ড সেখানে বসিয়ে দিতে পারেন। ওকে, তো এই হচ্ছে একটা সুবিধা আমরা পাচ্ছি।
রাইট, তো আমরা হচ্ছে যে কোনো ওয়ার্ড, ধরেন এটা হচ্ছে আনসার, আমি কি করলাম নোট করে নিতে চাচ্ছি, তো নোট করে নিতে চাইলেও কিন্তু আমি নোট করে নিতে পারবো। ফর এক্সাম্পল এই ওয়ার্ডকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হচ্ছে কপি করে এখানে নোট হিসেবে রেখে দিতে পারবো। যদি আমি আরো একটা ওয়ার্ড এখান থেকে বের করে নিয়ে এসে যদি এটাকেও কি করতে চাই, ওই যে নোট করে রাখতে চাই, তাহলে সেটাও পারবো আনডাউটেডলি। ফর এক্সাম্পল এই ওয়ার্ডকে আমি আবার কি করতে চাচ্ছি, ওই যে নোট করে রাখতে চাচ্ছি, ধরেন এটা হচ্ছে দুই নম্বরের আনসার, আমি নোট করে নিলাম। ওকে, এই ওয়ার্ডকে আমি আবার কি করতে চাচ্ছি, ওই যে হাইলাইট করতে চাচ্ছি, হাইলাইট করে নিতে পারবো। ওকে, তো এইভাবে হচ্ছে আমরা কি করতে পারি, প্যাসেজ থেকে প্রত্যেকটা সেন্টেন্স বা প্রত্যেকটা ওয়ার্ড পড়ার পর সেগুলোকে আমরা নোট করতেও পারবো, পাশাপাশি হচ্ছে কিওয়ার্ড হিসেবে রিকগনাইজ করে রাখতেও পারবো। তো এরকম করে এখান থেকে সরাসরি আনসারগুলো নিয়ে আমি এখানে বসাতে পারবো, বসিয়ে দিলাম। ওকে, এরকম করে বসাতে পারবো। তো বসানোর পর হচ্ছে অটোমেটিকলি সেগুলো কিন্তু সেভ হয়ে যাচ্ছে, অটোমেটিকলি সেভ হয়ে যাচ্ছে। এবং একটা জিনিস হচ্ছে এখান থেকে যখন আমি আনসার সবগুলো কমপ্লিট করে ফেলবো, এরপর যদি আমি চাই কোনো একটা আনসার আবার ওইটাকে মিনিমাইজ করে ওইটাকে কেটে যদি চাই আমি আবার নতুন একটা আনসার দিতে, তাও কিন্তু আমাদের সেই অপশনটা আমাদের হাতে আছে। ওকে, তো আমি যখন লিখে ফেলবো তখন অটোমেটিকলি সেটা সেভ হয়ে যাবে। ওকে, এইভাবে হচ্ছে passage by passage, question by question আসবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করে আমাদের ডান পাশে যে কোয়েশ্চেন টাইপ থাকবে সেটা ক্লিক করে দিব এবং সেটা লিখে ফেলতে পারবো। ওকে, এরপর হচ্ছে যখন আমি এই যে দেখেন নিচে এখানে one two three four five six লেখা আছে, তো আমাদের হচ্ছে রিয়েল টেস্টে যেহেতু চল্লিশটা কোয়েশ্চেন থাকবে সেহেতু এখানে চল্লিশ পর্যন্ত থাকবে, সিরিয়ালি ওয়ান বাই ওয়ান একেবারে চল্লিশ পর্যন্ত থাকবে। তো আমি যদি চাই ছয় নম্বর কোয়েশ্চেনে যেতে, যেমন ছয় নম্বরে কোয়েশ্চেনে ক্লিক করছি, জাস্ট ছয় নম্বর কোয়েশ্চেনে সরাসরি চলে আসছে। এবার চাচ্ছি আমি এক নম্বর অপশনে যেতে, এক নম্বরে আমি ক্লিক করলেই হয়ে যাচ্ছে। এটা একটা সুবিধা। পাশাপাশি হচ্ছে আমি কিন্তু ওই মাউসকে নিয়েও মাউস দিয়েও কিন্তু আমি ছয় নম্বর কোয়েশ্চেনে ইজিলি মুভ করতে পারছি। তো এই হচ্ছে রিডিং টেস্ট দেওয়ার সুবিধা। পাশাপাশি আরো একটা কোয়েশ্চেন টাইপ, যেটা হচ্ছে ধরেন ওই যে কি বলে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন, যদি আমি কি করতে চাই, ওই যে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন কোয়েশ্চেন যদি আসে সেগুলো আমরা কিভাবে কমপ্লিট করতে পারি, তো চলেন দেখে নেই ওইটাও ওইটাও। সো এই M C Q type multiple choice M C Q টাইপের কোয়েশ্চেনগুলোর আনসার আমরা কিভাবে মার্ক করবো দেখেন। এখানে হচ্ছে প্যাসেজ প্যাসেজ পড়ার পর হচ্ছে আনসার আমরা খুঁজে বের করব। খুঁজে বের করার পর এখান থেকে যে আনসার হবে, ফর এক্সাম্পল আমি একটা গেস করে দিচ্ছি, ফর এক্সাম্পল ধরেন এই হচ্ছে আনসার, এটার উপর ক্লিক করলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। ওকে, পাশাপাশি হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেনে আসবো, আসার পর ক্লিক করলেই পরবর্তী অপশন আসবে, সেখান থেকে এই আনসারে ক্লিক করলেই আনসার হয়ে যাচ্ছে, অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তিন নম্বর কোয়েশ্চেনে ক্লিক করার পর অপশনগুলো আসবে, সাথে সাথে আমি ক্লিক করলাম, আনসার হয়ে যাচ্ছে। এতে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ টাইম সেভ হচ্ছে, যথেষ্ট পরিমাণ আমাদের টাইম সেভ হচ্ছে। পাশাপাশি ফোর নাম্বার কোয়েশ্চেন দেখেন, এখানেও যদি আমি আনসার ক্লিক করি, একটা গেস করে ধরেন এটা ক্লিক করলাম, আনসার হয়ে যাচ্ছে। এখন যদি আমি আবার ওপেন করতে চাই, দুই নাম্বার কোয়েশ্চেন কি ছিল, আমার আনসার কি সঠিক নাকি ভুল, ক্লিক করলেই হয়ে যাচ্ছে। এক নাম্বার কোয়েশ্চেন ক্লিক করলেই হয়ে যাচ্ছে। পাশাপাশি এই জায়গায় ওই যে নিচে থেকে নিচে থেকে এখান থেকে কিন্তু আমি দেখে নিতে পারবো। ওকে ওকে ব্যাকে যেতে পারবো এবং ব্যাকে গিয়ে দেখতে পারবো। তো এই হচ্ছে মূলত reading test, computer based reading test দেওয়ার সুবিধা। আশা করছি পেপার বেসড রিডিং টেস্টের থেকে কম্পিউটার বেসড রিডিং টেস্টটি ইজি হবে। তো এই পর্যন্ত হচ্ছে আজকের কম্পিউটার বেসড রিডিং টেস্টের বিষয়গুলো নিয়ে কথা বলা। তো সবাই আশা করি এই জায়গা থেকে উপকৃত হবেন। এবং একটা বিষয় নিয়ে আমি কথা বলছিলাম ভিডিও শুরুতে, যেটি হচ্ছে আপনাদেরকে আমি বলছিলাম একটি লিঙ্ক শেয়ার করব, যেই লিঙ্ক থেকে আপনারা এক্সামের পূর্বে আপনি সেই লিঙ্ক থেকে কিছু টেস্ট দিয়ে, রিডিং টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবেন। তো সেই প্র্যাকটিস লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেই ডিসক্রিপশন বক্সের সেই লিঙ্কে ক্লিক করেই সেখান থেকে নিজের নেম এবং আপনার ইমেল নাম্বার, ইমেল দিয়ে, ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি সেই জায়গা থেকে টেস্টগুলা দিতে পারবেন। ওকে, তো এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।